সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে আরও একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি আমার দর্শক প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দর্শক কেন এবার দেবেন না, এই চ্যানেলের মাধ্যমে আপনি প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত সকল ধরনের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক এখানে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উর্মি গ্রুপ। উর্মি গ্রুপের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উর্মি গার্মেন্টস লিমিটেড। এ আদর্শ বেতন কাঠামো অন্যান্য সুযোগ সুবিধার ভিত্তিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দক্ষ অভিজ্ঞ কর্মী নিয়োগ করা হবে। তারা বলেছে দক্ষ এবং অভিজ্ঞ কর্মী নেবে। দর্শক দেখেন নিচে বিভিন্ন ধরনের ক্যাটাগরি পদ রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এক নম্বর যে পদটি রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন প্লেন মেশিন অপারেটর। যারা প্লেন মেশিন অপারেটর পদে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই গেটে যোগাযোগ করবেন। দেখেন একশো পঞ্চাশ জন তারা প্রার্থী নিয়োগ দেবে। তারপর ওভারলক মেশিন অপারেটর, যারা ওভারলক মেশিন অপারেটর রয়েছেন এবং ওভারলকে চাকরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন তিনশো জন তারা নিয়োগ দিবে। ওভারলক মেশিন অপারেটর নেবে তিনশো জন। তার ফ্ল্যাট লক মেশিন, যারা ফ্ল্যাট লক মেশিন চালাতে পারেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাট লক মেশিন অপারেটর নেবে তিনশো জন। মোটামুটি অনেক ক্যাটাগরির কিন্তু অনেকগুলো পদ রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন ফ্ল্যাট লক মেশিন অপারেটর নেবে তিনশো জন। কোয়ালিটি ইন্সপেক্টর, যারা কোয়ালিটিতে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি ইন্সপেক্টর নেবে পঞ্চাশ জন। মোটামুটি অনেকগুলো পদ রয়েছে। ফিনিশিং পাঁচ নম্বর পদটি রয়েছে ফিনিশিং আয়রনম্যান। যারা আয়রনম্যান পদে চাকরি করতে চান ফিনিশিং সেকশনে তারা কিন্তু যোগাযোগ করতেই পারেন। দেখেন ফিনিশিং আয়রনম্যান নেবে তিরিশ জন, তিরিশ জন নিয়োগ দিবে। জুনিয়র সিকিউরিটি, যারা সিকিউরিটি পদে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সিকিউরিটি নেবে দশ জন। তারপর দেখেন সাত নম্বর যে পদটি রয়েছে সুইং সুপারভাইজার। যারা সুইং সুপারভাইজার পদে কাজ করেছেন বা করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই গেটে যোগাযোগ করতে পারেন। এখানে নেবে বিশ জন। সুইং সুপারভাইজার নেবে, অনেকগুলো পদ রয়েছে, বিশ জন। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন সুইং সুপারভাইজার নেবে, তারা বলেই দিয়েছে বিশ জন। স্যাম্পলম্যান নেবে তিরিশ জন। যারা স্যাম্পলম্যান পদে চাকরি করেছেন তারা কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতে পারেন। স্যাম্পলম্যান নেবে বিশ জন। স্যাম্পল অপারেটর নেবে তিরিশ জন। দেখতে পাচ্ছেন স্যাম্পলম্যান নেবে তিরিশ জন, স্যাম্পল অপারেটর নেবে তিরিশ জন। মোটামুটি অনেকগুলো পদ রয়েছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। অফিসে গেটে অবশ্যই যোগাযোগ করবেন, করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন এখানে সুইং সুপারভাইজার পদে মহিলাদের অগ্রাধিকার দেবেন। যারা মহিলা রয়েছেন সুইং সুপারভাইজার পদে চাকরি করতে চান তারা কিন্তু অগ্রাধিকার দেবে বলেই দিয়েছে। আপনারা অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক এখানে প্রয়োজনীয় কাগজপত্র কি কি কাগজপত্র লাগবে সেগুলো এখন বলে দিচ্ছি। দেখেন নিজের ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, পরে ভোটার বা জন্ম নিবন্ধনের ফটোকপি, চেয়ারম্যান কর্তৃক সনদ, তারপরে নমিনির দুই কপি ছবি, ভোট ও ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি অবশ্যই নিয়ে যাবেন। দর্শক দেখেন এখন আপনারা কিভাবে যোগাযোগ করবেন, যোগাযোগ ঠিকানা তারা বলেই দিয়েছে Urmi garments limited, Urmi garments limited, আট বাই এক স্টাফ কোয়ার্টার রোড, দিল্লা, ডেমরা, ঢাকা। এটি ডেমরা ঢাকা, ঢাকার ডেমরাতে অবস্থিত। এখানে যে মোবাইল নম্বর দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নম্বরে যোগাযোগ করে তারপর আপনারা অফিসে গেটে যাবেন। দুইটি মোবাইল নম্বর দেওয়া আছে দর্শক, এই দুটি মোবাইল নম্বর আমি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভালো করে দেখবেন, দেখে তারপরে অফিসে গেটে যাবেন। মোবাইল নম্বর দুইটাতে আপনারা যোগাযোগ করবেন। দর্শক দেখেন দুইটা মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইল নম্বর যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন অল্প সময়ের মধ্যে আপনাদের একটি অনেক বিশাল বড় সার্কুলার আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। দর্শক এরকম লেটেস্ট নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং গার্মেন্টস রিলেটেড সকল ধরনের তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে দেবেন এবং এবং লাইক করে দিয়ে যাবেন। দর্শক দেখেন অনেকগুলো পদ রয়েছে, আবার দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সম্পূর্ণ সার্কুলারটি আপনারা দেখবেন, দেখে তারপর আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন অনেকগুলো ক্যাটাগরি, কিন্তু অনেকগুলো পদ রয়েছে, মোটামুটি অনেক ক্যাটাগরি অনেক ক্যাটাগরি রয়েছে, অনেকগুলো পদ রয়েছে। বিশাল একটি সার্কুলার, আপনারা অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক এই নিচের মোবাইল নম্বরে অফিসে গেটে অবশ্যই আপনার মোবাইল নম্বর যোগাযোগ করবেন। দর্শক অল্প সময়ের মধ্যে আপনাদের ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম, সার্কুলারটি দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। আপনারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।